Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তেরোই আগস্ট, এখন মোটামুটি রাত্রি দশটা সামথিং ওরকম বাজে। আর দু ঘন্টা পর মানে রাত পোহালেই মোটার জন্মদিন। আর মোটার জন্মদিনে মোটাকে একটা ছোট্ট একটা সারপ্রাইজ দেবো। সেটা কি সেটা তোমাদেরকে একটু জানাই, মোটা এখনও জানে না। মোটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি একটু। এই যে ওয়াইপসের যে বক্সটা আছে এর ভেতরে এই দেখো, আর একটা কেক লুকিয়ে রেখে দিয়েছি। আর এইখানে দুটো মোমবাতি, আর এইখানে আমি। তো দেখা হচ্ছে একদম রাত বারোটার সময়, ঠিক আছে? এখন আর কিচ্ছু বলছি না, মোটা জেনে যাবে। আরে আর তিন মিনিট বাকি, আমি ক্যামেরা অন করে দিয়েছি। তোমাকে একটা ছোট্ট উইশ করবো হাত মিলিয়ে। আরে হুলিয়াটা একটু ঠিক করতে অন্তত।
ঠিক আছে ঠিক আছে, অনেক হুলিয়া ঠিক আছে।
আরে বারোটা বাজতে দু মিনিট, বারোটা বাজতে দু মিনিট বাকি।
চেনা পাওনা পড়তে লাগে না, যাও তো।
তোমার তোমার সাথে এই যে মা হাত মেলাবে বলে বসে আছে, আমি হাত মেলাবো।
চেনা পাওনা পড়তে লাগে না।
আরে মোটা একটু জল, মোটা একটু জল খাও না, জল খাওয়াও না।
দরজাটা, হ্যাঁ জল খাওয়াবো।
হ্যাঁ, অন্তত আজকের দিনে তোমার থেকে এইটুকু তো দাবি করতে পারি, যাতে তুমি একটু নিজের হাতে জলটা খাওয়াও। একটু জল খাওয়াও, জল জল খাওয়াতে গেছে, তাড়াতাড়ি করে বার করি। এই গ্লাসে খাবো আমি কিন্তু, তোমার জন্মদিনে আমি বোতল ফোতলে খাবো না। তাড়াতাড়ি বার করি। ফ্যানটা অফ করো। এই হচ্ছে, এই হচ্ছে কেকটা, এই হচ্ছে কেকটা। মোমবাতি, মোমবাতি আমার পকেটে। এবার দেখি সারপ্রাইজটা।
কি
যা যে মোটার হাত দিয়ে জল খাবো। মোটা, বারোটা বেজে গেছে, হ্যাপি birthday.
you you
আর ওই যে ওইখানে সোজা তাকাও। কি হলো, কি হয়েছে? ওই আমার বাবাটা, আমার বাবাটা হাসছে।
Birthday to you, happy birthday to you, happy
কি হয়েছে মোটা, কি হলো? হ্যাঁ,
তুমি আমাকে এই জন্য জল আনতে পাঠাচ্ছিলে,
birthday to
এই জন্য তো জল আনতে পারি। যাবো বলছি তোমার।
এই জন্য খালি খোঁজেছে লিপস্টিক পরতে যাও, চুল আঁচড়াতে যাও। আচ্ছা এই ব্যাপার।
you.
আচ্ছা এবার আমার পকেট থেকে দেশলাইটা একটু বার করো, ওটা আমি বার করতে পারছি না। বাবা বাবা বাবা, মার জন্মদিন, হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ এই তো।
চাবিটা দাও, চাবিটা দাও, চাবিটা দাও, হাততালি, হাততালি দাও, হাততালি দাও।
তো বাবি ঘরে চলে আসো, মোটা গিয়ে বসো, যাও
চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
বসো।
বসো গিয়ে যাও, বসো বসো বসো। এটা আমার মা আর বাপির তরফ থেকে, কারণ আমরা তিনজন জানতাম, ইনক্লুড ছেলে, ছেলেও জানতো।
Thank you so much.
কথা বলে কথা না বলছি,
কি
যা তাহলে আগে বলতে ছুরি নিয়ে আসতাম, ছুরি তো
সোনা বলে কথা।
এটা ছুরি তো না।
আনা হয়নি।
ছুরি নিয়ে আসছি, দাঁড়াও। মোটা একটা একটা ছোট্ট সারপ্রাইজ দিলাম, এইটুকুই অ্যাকসেপ্ট করো।
আগু ছোট্ট, এটা বিশাল বড় সারপ্রাইজ।
কেমন লাগছে? আগে বলি, দশটা নাগাদ এটা কিনে এনেছিলাম ইনস্টামার্টে, অনলাইনে যখন মোটর অর্ডার দিয়েছিলাম তখনই কেনা হয়েছিল। কিনে আমি লুকিয়ে এই ওই যে ওইটার বাক্সর উপরে ভরে রেখেছিলাম যাতে তুমি জানতে না পারো। আর মোমবাতি কিনে এনেছিলাম। এগুলো সব আমার,
তুমি এই জন্য আবার ডবল করে গেছিলে মোমবাতি কিনতে?
ইয়েস ইয়েস ইয়েস, এগুলো সব আমার মার বাপির প্ল্যান, তিনজনের প্ল্যান, আমরা তিনজন জানি।
আচ্ছা হ্যাঁ, এটা ফু দাও, ফু দাও,
চলো start.
ফু দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Mutu, happy birthday to you.
Happy birthday. আজ মোটুর জন্মদিন,
আজ আজকে কি হয়েছে ভাবি? ওই বলো বলো বলো, আজ কি
আজ মোটুর জন্মদিন, ভালো থেকো সুখে থেকো।
মুটুর জন্মদিন?
আজকে আমাদের মোটুর জন্মদিন।
হ্যাঁ,
মা আমি খাইয়ে দিই, তুমি এদিকে আসো। তুমি কাটতে পারবে না শোনা, আমি আমি কেটে দিচ্ছি বাবা।
হে ছুরি সাবধানে
হুম হ্যাঁ বলো। Thank you. আমি এখন এই কেক কাটছি। হ্যাঁ
তোমার ফোনে তো ফোন করলাম।
ও আমি তো ঘরে, আমার ফোন ডাইনিং এ, আমি মার ঘরে। ওরা তিনজন, মা বাপি আর ও একটা রাত, ও রাত্রেবেলা একটা কেক আনিয়েছে আমাকে, আমি জানতাম না, লুকিয়ে রেখেছে। এখন বারোটার সময় আমাকে বলে কি আমার একটু জল খাওয়াও তো, আমাকে বলে কি একটু জল খাওয়াও। তারপরে আমি জল জল নিতে বাইরে গেছি, এসে দেখি এরকম কেক ফেক রেডি করে রেখেছে। হ্যাঁ করো।
বলো।
সবাইকে thank you so much. আমি সত্যি জানতাম না বিন্দু বিসর্গ। মা মা বাপি আর ও মিলে প্ল্যানটা করেছে। ছেলে মা ম্যাগি খাচ্ছে, ও সেইদিকে ই করছে। ওই দেখো,
হ্যাঁ,
দাঁড়াও, এই দেখো, এই দেখো, এই দেখো,
ওই যে কেক কেক খাচ্ছে।
দেখেছো?
হ্যাঁ,
ও নিজের খাবার দেখে ও ম্যাগি দেখলে ও পাগল হয়ে যায়। ঠাম্মা ম্যাগি খাচ্ছে ব্যাস, ও নিজের দুধ দুটি ফেলে ও ম্যাগির দিকে ছুটেছে।
জেঠু
সে একবার করে দুধ দুটি খাওয়াচ্ছি, একবার করে ম্যাগি খাওয়াচ্ছি। হ্যাঁ ঝাড়বো বিছানা। Thank you. দাঁড়াও দাঁড়াও, দেখো বাবা এরকম করে না বাবা।
বাবা হ্যালো করো আরেকবার, আরেকবার হ্যালো করো, আরেকবার হ্যালো করো।
হ্যালো করো, হ্যালো করো।
ওই হ্যালো করছে।
বাবা চোখ কোনটা বাবা? চোখ চোখ
চোখ দেখি তো, চোখ।
বাবা নাক দেখি তো, নাক।
চোখ, নাক দেখি তো, নাক দেখি তো, নাক, নাচ না, নাক, এই যে নাক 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 বাবা, হ্যাঁ নাক, ওটা চোখ। আরে
এটা হামলা না, হামলা, এটা হামলা। হ্যাঁ
thank you. আমি সত্যি জানতাম না, মানে মা বাপিকে আর ওকে সত্যি thank you মন থেকে জানাচ্ছি।
জানবেটা কি করে, এমন জায়গায় কেকটা রেখেছি।
হ্যাঁ আমি জানতাম না যে এরকম কিছু একটা প্ল্যান করা হয়েছে। আমি যখন
আমি বলি সবার আগে আমি আর মা যুক্ত ছিলাম, তারপর বাপিও এসছে, তারপর ছেলেও এসছে, সবাই যুক্ত।
সবাই জানতো, আমি জানতাম না।
টেডিও জানে, সবাই জানে। ওই দেখো,
সত্যি কথা বলতে খুব ভালো লাগছে, একটা হঠাৎ করে খুব আনএক্সপেক্টেড সারপ্রাইজ পেতে তো সবারই ভালো লাগে।
টেডিকে দিয়ে দে, টেডিকে দিয়ে দে।
আমারও সত্যি খুব ভালো লাগছে সত্যি। এটা একদম মানে কি বলবো, এটা আনএক্সপেক্টেডলি সত্যি কথা বলতে আমি কল্পনাও করিনি, ভাবিও নি।
পড়ে যাবে, নামে না, নামে না, নামে না, নামে না।
তারপর
দেখো দেখো দেখো।
কালকেও আমাকে একটা, হ্যাঁ কালকেও আমাকে একটা পেস্ট্রি এনে খাইয়েছিল, আমি ওকে ইয়ার্কি মেরে বললাম কালকে যদি না এনে আজকে আনতে তাহলে আরো বেশি ভালো হতো।
Video Video কল হয়েছে।
ঠিক আছে, তখনও আমি জানতাম না যে সত্যি সত্যি কেক এনে বসে আছে বসে আছে।
আমি তারা তার আগে এনে আমি রেডি করে রেখেছিলাম।
যাই হোক, সত্যি আজকে দিনের শুরুটা সত্যি খুব খুবই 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 ভালোভাবে হয়েছে। এই ছোট ভিডিওটা এই অবধি রাখছি। কালকে সারাদিন কি করছি না করছি সব তোমাদেরকে দেখাবো, কিন্তু সেটার জন্য তোমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে পরের দিনের জন্য। এই ভিডিওটা আসছে পনেরো তারিখ, ঠিক আছে? তো পনেরো পনেরো তারিখ আশা করছি তোমাদের ভিডিওটা আমরা দিয়ে দিতে পারবো, চেষ্টা করবো খুবই খুবই দিয়ে দেওয়ার।
আর যদি কোনো প্রবলেম হয় তাহলে তারপর দিন আসবে।
হ্যাঁ যদি দিতে না পারি তাহলে পনেরো তারিখ মানে ষোলো তারিখ আর কি। তো আজকের এই রাত বারোটা সেলিব্রেশনটা এই এখানে মানে শেষ করছি।
আর Birthday Celebration পার্ট টু কাল কাল হবে।
ওটা কালকে, ওটা মেন তো কালকে, কালকে সারাদিন খুব মজা করবো আমরা সবাই, খুব আনন্দ করব। আর সত্যি কথা আবার বলছি মা বাপিকে ওকে thank you. আমি সত্যি জানতাম না এই বিষয়, আমার খুবই ভালো লাগছে আর খুবই আনন্দ হচ্ছে।
Most welcome.
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু সবসময় বাজিয়ে রেখো। আর নেক্সট Video আসছে খুব শিগগিরই, আবার দেখা হচ্ছে নেক্সট টাইম। টাটা।
তবে কেকটা খুব ছোট ছিল, তাই তো?
কি বলছো, রাত্রেবেলা আর কত খাবে? খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ভর্তি, আর কত খাবো
খাওয়া দাওয়া হয়ে গেছে।
কেক তো আসবে কালকে।
কালকে।
কেক তো আসবে কালকে, হ্যাঁ।
হ্যাঁ, টাটা।